আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা কিছু বেগুন গাছ দেখছেন এবং সেখানে আপনারা নিশ্চয়ই কিছু বেগুনও লক্ষ্য করছেন। ওখানেও দেখুন আপনারা বিভিন্ন বেগুন রয়েছে এবং এখানে কয়েকটি টবে এবং একটি ফলের ক্যারেটে এই বেগুন গাছগুলো লাগানো এবং এগুলো থেকে বেগুনও নেওয়া হয়েছিল। দেখুন বিভিন্ন জায়গায় আর বেগুন রয়েছে, মাশাআল্লাহ ফুলও আসছে। এবং এই গাছগুলা আমি যখন বেগুন নিয়ে থাকি তখন আমি এগুলার ঢালগুলা কেটে দেই, আবার যেন সেটা আবার ঝোপাল হতে পারে এবং বিভিন্ন যে শাখা প্রশাখাগুলো বের হয় সেখান থেকে নতুন করে ফুল এবং বেগুন ধরার সম্ভাবনাটা বেশি থাকে। আপনারা নিশ্চয়ই ফুলও দেখছেন কিছু। এবং এই গাছগুলোতে আপনারা একটা গাছ যদি আপনারা লাগান, বিশেষ করে এই গাছগুলো থেকে আমি কয়েকবার বেগুন নিয়েছিলাম এবং নেওয়ার পরে আবার ঢাল ছাঁটাই করে দিয়েছি। এবং যে যত্ন দেখছেন সেখানে কিছু ডিমের খোসা আপনারা হয়তো লক্ষ্য করছেন, <coughs> সরি, এই ডিমের খোসা এবং কলার খোসার চূর্ণ এবং ব্যবহৃত চা পাতা শুকনোগুলো মিক্স করে এই গাছগুলোর গোড়ায় দেওয়া হয়। এবং বেগুন নেওয়ার পরে গাছগুলো যখন একটু বড় হয়ে যায় তখন এগুলা থেকে ডাল ছাঁটাই করা হয়। সেইভাবে আপনারা যদি আপনারাও লাগান তাহলে আপনারা 12 মাসেই এই গাছগুলো থেকে আপনারা বেগুন পেতে পারেন। এবং এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।